ভোট আসছে, ভোট আসছে। সুতরাং আমাদের দরজায় কড়া নাড়ছে একটি খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ আমি কথা বলবো কোনো দলের পক্ষে নয়, কথা বলবো আমাদের বিবেকের পক্ষে। আমাদের একটি ভোট কী হবে? আমাদের একটি ভোট সিদ্ধান্ত নেবে আমাদের আগামীর বাংলাদেশ কীরকম হবে, দুর্নীতিমুক্ত হবে কিনা, চাঁদাবাজ মুক্ত হবে কিনা, নাকি দুর্নীতিযুক্ত হবে, চাঁদাবাজ যুক্ত হবে, নাকি স্বৈরাচার আবার ফিরে আসবে। আমাদের একটি ভোটের সিদ্ধান্তই পুরো আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের। সুতরাং এই একটি ভোট আমরা প্রলোভন দিয়ে, টাকা পয়সার বিনিময়ে না বলি। আমরা সাধারণত ভোট আসলে কী কী প্রলোভন পাই? আগে আমরা ছোটো থাকতে দেখতাম সেমাই, চিনি এসব বাসায় বাসায় পৌঁছে দিত, রাতে দেখতাম। কিন্তু এখন এটা আসলে অবশ্যই কমে আসছে, এটা স্বীকার করতে হবে। কিন্তু এখন দেখবেন অনেক সময় ভোটের আগে রাতে এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির মাধ্যমে এলাকার পয়েন্টে পয়েন্টে গিয়ে টাকা বিতরণ করে, তারপরে ভোট কিনে। অনেকে টাকা খেয়ে ভোট দেয়, অনেকে আবার দেয় না, এরকমও হয়। আসলে আপনার একটা ভোটের মূল্য কি সেই 500 টাকা, 1000 টাকার একটা নোট? 500 টাকা, 1000 টাকা দিয়ে কী হয়? আপনি একদিন ভালো ভালো করে বাজার করে খেতে গেলে 1000 টাকা চলে যায়। সুতরাং ওই 1000 টাকা, 500 টাকার বিনিময়ে একদিন খাবার খেয়ে আপনি আপনার এবং আপনার সন্তানের, এলাকার, সমাজের, দেশের 5 বছরের ভবিষ্যৎ নষ্ট করে দিবেন। যে দল হোক, যেই ব্যক্তি হোক, সে যদি যোগ্য হয়, সৎ হয়, তাকেই ভোট দিই। সে যদি অযোগ্য হয়, যদি আবার বিভিন্ন লোভ দেখায়, চাকরির লোভ দেখায়, টাকার লোভ দেখায়, এখন শুনলাম ফ্যামিলি কার্ডের লোভ দেখায়, যদি জান্নাতের লোভ দেখায়, তাহলে এগুলো চিন্তা না করে আপনারা চিন্তা করবেন কি, ব্যক্তিটি সৎ কিনা, যোগ্য কিনা, ন্যায়পরায়ণ কিনা, ইনসাফ প্রতিষ্ঠা করবে কিনা, আল্লাহর ভয় আছে কিনা। যদি এসব গুণাবলী তার মধ্যে থাকে, সে যে দলের হোক, বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, যদি যোগ্য ব্যক্তি হয়, প্রিভিয়াস রেকর্ড যদি ভালো থাকে, তাকেই ভোট দেন। সেই আপনাদের কী হবে, আগামীর বাংলাদেশ নির্ধারণ করবে। সুতরাং আসুন আমরা প্রলোভনকে না বলি, অন্যায়কে না বলি, দুর্নীতিকে না বলি, সন্ত্রাস চাঁদাবাজকে না বলি, সৎ যোগ্য নেতৃত্ব ও সুন্দর ভবিষ্যৎকে হ্যাঁ বলি। আল্লাহ আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। আমিন।